দিলে আমাকে দেন ওই দামে।
আমরা চলে আসলাম আমাদের চাঁচকৈড় বাজারে এবং চাঁচকৈড় বাজারে আজকে যে পাট আমদানি হয়েছে দেখতে পাচ্ছেন যে বেশ কিন্তু ভালো মানের পাট কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের বাজারে আমদানি হয়েছে এবং দামও কিন্তু চড়া দামে কিন্তু আজ পাট ক্রয় বিক্রয় হচ্ছে। এবং কেমন কি দামে পাট ক্রয় বিক্রয় হচ্ছে বা কত দাম বলতেছে এটা আমরা জানার চেষ্টা করব।
কি বলো প্রাণ?
কত বললেন কে ভাই?
না বলছি
3। আজকের বাজারে আমরা কিন্তু সকাল থেকেই দেখতে পাচ্ছি বাজার কিন্তু অনেক গরম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাজার কেমন, দাম দর কেমন বলতেছে?
দাম 300 টাকা বলছি, 5300।
5300 বলেছে অলরেডি। আপনি কেমন কি দাম হলে দিবেন?
আমি দাম 5.5 চাইছি, 400 দেবো।
মানে মোটামুটি আর 100 টাকা যদি বাড়তি করে দেয় তাহলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই আর কি।
আমাদের বাজারে দেখতেই পাচ্ছি যে এরকম পাট কিন্তু সাধারণত আমাদের বাজারে খুবই এখন কম আসে। পাটের ফাইবার ও কালার কিন্তু যথেষ্ট ভালো এবং নিচের দিকে যে আমরা ছোবড়া বা ছালের অংশ দেখি এটাও কিন্তু মোটামুটি তুলনামূলক অনেকটাই কম। এবং আমাদের এখানে আরও কিছু পাট কিন্তু বাজারে খুবই অল্প সময়ের মধ্যে চলে এসেছে এবং বাজারে কিন্তু আজকে এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি বাজার কিন্তু দামে অনেকটাই কিন্তু আগায় গেছে গত দুই হাটের তুলনাত। এবং পাট কিন্তু বেশ ভালো মানের পাট কিন্তু পাওয়া যাচ্ছে। আপনারা দেখুন যে কাছে থেকে যদি আমি আপনাদের দেখাই, আপনাদের যাদের স্টক করা আছে তারা এই ধরনের পাটগুলো মিলায় নেবেন যে আপনার ঘর আর এই পাটগুলোর কেমন কি দাম বলে। বড় ভাই, আপনার দাম দর কেমন করছে?
250, 300, 5200,
মানে 5200 থেকে 5300 টাকার মধ্যে দাম বলছে। আপনারা কেমন দাম হলে দিবেন?
400 টাকা ধরতে
মানে 5400 হলে দিয়ে দিবেন। কোথায় থেকে আইছেন আপনারা?
সাইকেল।
সাইকোলা থেকে। যাক, আমার সাইকুলার এলাকার ও পাট নিয়মিতই আছে আমার হাটে। আমাদের বড় ভাই মোটামুটি, ভাই কয় মণ আছে?
4 মণ 5 কেজি।
4 মণ 5 কেজি। 4 মণ 5 কেজি পাট আছে, বেশ ভালো মানের পাট। এবং আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে সামনে কিন্তু পাটের একটা লেনদেন হচ্ছে, একবারে ক্যাশ টাকা দেওয়ার লেনদেন হচ্ছে, যে দেখতে পাচ্ছি টাকা পয়সা গোনাগুনি হচ্ছে এদিকে। এবং এইখানে পরিমাণে যদিও কম, তারপরেও প্রোডাক্ট তো পাট। এই যে দেখা আমাদের আঙ্কেল কিনে ফেললো একটা।
বেশ। এবং আমার সামনে আরো এক গাড়ি দেখতে পাচ্ছি যে পাট কিন্তু আসছে। এখন তুলনামূলক আমরা বাজারে যেটা দেখতে পাচ্ছি যে হঠাৎ করেই পাটের দাম কিন্তু বৃদ্ধি পাইছে নির্বাচনের আগে, এবং এখন পর্যন্ত আমরা যেটা বাজার দেখতে পাচ্ছি মোটামুটি 5300, 5200 থেকে 5300 টাকা, 5300 থেকে 5400 টাকা পর্যন্ত এখনো কোনো ক্রয় বিক্রয় হয়নি, কিন্তু 5300 টাকা আজকে আমরা ক্রয় বিক্রয় দেখতে পাইছি। এবং পাটের যদি আপনাদের গুণগত কোয়ালিটির কথা বলি, সে নিচের দিক থেকে শুরু করে আপনার সামনে পিছনের নিচের দিকেকার যে ছালের অংশ বেশ কিন্তু অনেকটাই ভালো মানের পাট কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের বাজারে, এবং দামও কিন্তু চড়া। আজ সাম্প্রতিক সময়ে আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি কিন্তু পাটের বাজার হুট করে কিন্তু জাম্প করেছে, এবং এই জাম্পের ফলে মোটামুটি বাজার অনেকটাই নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। ভাই এগুলো আপনার বড় ভাই দাম দর কেমন করছে?
250 টাকা বলতেছে, মানে 5000।
5200, 5250 বলতেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, 5250 বল।
আপনি কিরম দাম হলে দিবেন? একটা আইডিয়া দেন একটা, মানে মোটামুটি যদি 5400 হয় ভালো হয় আর কি।
দেখি এখন 300-400-র একটা আশা আছে। হ্যাঁ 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 হ্যাঁ।
এই মাত্রই আমাদের ভাই এক গাড়ি পাট নিয়ে আসছে, মোটামুটি 5200, 5250 টাকা অলরেডি দাম নাকি বলেছে। এবং পাটের কিন্তু কোয়ালিটি কিন্তু খুবই ভালো, মারাত্মক একটা কোয়ালিটির পাট কিন্তু দেখতে পাচ্ছে। এবং দেখতে পাচ্ছেন যে মোটামুটি কিন্তু বেশ,
আছে এই
এবং সর্বশেষ কত কি যায় এটাই আমি আপনাদেরকে আবারও দেখানোর চেষ্টা করব। আপনারা দেখেন যে আপনার পাট কিন্তু মোটামুটি বেশ ভালো মানের পাট কিন্তু আমাদের বাজারে কিন্তু পাওয়া যাচ্ছে। এবং পাটের কিন্তু বিশেষ করে আমাদের বৃহত্তর ফরিদপুর জেলাতে ও ভাই বিক্রি হয়ে গেল, বৃহত্তর ফরিদপুর ও পাবনা জেলাতে কিন্তু পাটের কিন্তু দাম হুট করেই বেড়ে যাওয়ার ফলে আমাদের এলাকারও কিন্তু পাটের দাম কিন্তু বেড়ে গেছে। এবং মোটামুটি বলা চলে যে পাবনা, ফরিদপুর ও ময়মনসিংহ অঞ্চলের যে পাট বা পাটগুলো হাট বাজারে ক্রয় বিক্রয় হয়, এইদিকে আপনার বা পাটের কোয়ালিটিও কিন্তু আলাদা, যা আমাদের এলাকার সাথে মিল খায় না। কারণ ওগুলা পাট অনেক সাদা, পরিষ্কার, ধবধবে, আর আমাদের এলাকার পাটটা একটু সাদা, কিন্তু তুলনামূলক অত সাদা না। এবং আমাদের বাজারে যারা পাটের ব্যবসার সাথে জড়িত বা পাট ক্রয় বিক্রয় করতেছে, এরা কিন্তু বেশ ভালো দাম দিয়ে কিন্তু এখন পাট কিনতেছে, যেটা গত দুই হাট আগেও আমরা দেখতে পাইছি যে এরকম চাহিদা ছিল না। হুট করেই পাটের বাজারে কিন্তু একটা ভালো কিন্তু প্রভাব আমরা দেখতে পাচ্ছি যে পাটের দাম বাড়ছে। এবং সাম্প্রতিক সময়ে আমরা যেটা দেখতে পাচ্ছি যে পাট কিন্তু বেশ বিভিন্ন দেশে রপ্তানির প্রক্রিয়ারও আছে। আরও এক গাড়ি পাট বিক্রি হয়ে গেল 5160 দিয়ে আমাদের বড় ভাইয়ের। আর সাম্প্রতিক সময় আমরা যা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের বিভিন্ন দেশে পাট রপ্তানির সম্ভাবনা আছে। এখন এই সম্ভাবনাটা কতখানি বাস্তবায়ন হবে এটা আগামী 17ই ফেব্রুয়ারি আমরা বাংলাদেশ মহামান্য সুপ্রিম কোর্ট একটা পাটের রপ্তানি নিয়ে রায় দেবে। এই রায়ের পরেই জানা যাবে যে আসলে বাংলাদেশ থেকে পাট রপ্তানি হবে কি হবে না। আমাদের বাজারে মোটামুটি আজকে 6 থেকে 8 গাড়ি পাট কিন্তু আমদানি হয়েছে এবং এই আমদানির পাকৃত পাট কিন্তু সর্বোপর মিলে কিন্তু মোটামুটি বেশ ভালো দামে কিন্তু ক্রয় হয়েছে। সর্বোচ্চ 5300 টাকা পর্যন্ত আমরা বাজার পাইছি, আর সর্বনিম্ন 5100 টাকা পর্যন্ত গেছে। এটি কত দিলেন কাকা শেষ পর্যন্ত? এ খায়রুল কত গেল এটি শেষে? 5300ই। শেষ পর্যন্ত এটা 5300 টাকায় বিক্রি হয়ে গেল। ধন্যবাদ আপনাদের সবাইকে যারা আমার ভিডিও দেখতেছেন, নিয়মিতই ভিডিও দেখবেন আশা করি। আজকে এই পর্যন্ত রেখে শেষ করছি। ধন্যবাদ আপনাদের সবাইকে। চাঁচকৈড় বাজার থেকে দেখা হবে সামনের দিন।